বুল্লা বাজারের পাশে হচ্ছে টমটম স্টেশনটি। টমটম স্টেশন থেকে অনেক দিকে যাতায়াত করা যায়। আমি স্থানীয় যারা গাড়ি চালায় তাদের সাথে কথা বলবো এবং তাদের অনুভূতি জানবো, তারা রাত কয়টা পর্যন্ত হাওরের বুকে গাড়ি চালায় এবং কোন কোন জায়গায় যাওয়া যায়। এই জায়গার দৃশ্যটা দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছে। রাস্তা এবং সুতাং নদী, এরপরে হচ্ছে বুল্লা বাজার, সব কিছু মিলিয়ে এখানের দৃশ্যটা আসলে উপভোগ করার মতন। ব্রিজ দিয়ে নদীর ওই পার থেকে পার হয়ে টমটম স্টেশনে আসে, তারপর এখানে বসে যে যার গন্তব্যে যেতে পারে। তবে এখান থেকে হবিগঞ্জ, সুজাতপুর, মাদনা এবং বিভিন্ন গ্রাম আছে, এই গ্রামগুলোতে যাতায়াত করতে পারে। এখান থেকে আপনারা কোথায় কোথায় গাড়ি নিয়ে যান?
বুল্লা থেকে আমরা যাই ভরপুর্নী plus Sujatpur plus Khataiya plus Madna বালি।
সকাল কয়টা পর্যন্ত পাওয়া যায়?
আমরা ভোর যখন আজান পড়ে, ফজরের আজান, তখন ঢাকা থেকে কিছু যাত্রী আসে, এই হিসাবে আমরা ভোরে আমরা এসে পড়ি। ভোরে ভোরবেলা ফজর আজানের পর পরই এখানে গাড়ি থাকে।
আর রাত কয়টা পর্যন্ত গাড়ি পাওয়া যায় এখানে?
কোনোদিন এশার আজানের আগ মুহূর্ত পর্যন্ত, কোনোদিন লাস্টে এশার আজান পর্যন্ত, এই সময় আর যাত্রী থাকে না।
আচ্ছা, এখান থেকে সুজাতপুরের ভাড়া কত?
চল্লিশ টাকা,
নয় আদম মাদনা
এখানে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হাওড়ের রাত কটা পর্যন্ত গাড়ি চালাইলে নিরাপদ মনে করেন, না সারা রাতই নিরাপদ?
আমরা বর্তমান সময়ের ভিতরে আমরা এই রাস্তায় গাড়ি চালাইতেছি, রাত্রে মনে করেন কোনো সময় রিজার্ভ টিজার্ভ লইয়া গেলেও নয়টা দশটায় যাই, আপাতত কোনো দুর্ঘটনা ঘটে নাই। আমি যে কাউন্টার যে রাস্তাগুলো বলছি নিরাপদে আছে। আর যদি আমাদের আরেকটা রাস্তা আছে ভরপুর্নী থেকে হবিগঞ্জ যাওয়া, হবিগঞ্জ যাইতে গেলে জঞ্জুনার ফার নামে একটা জায়গা আছে, ওই জায়গাটার মধ্যে একটু ভয় থাকে, ডাকাতি হইতে হয়।
রাত একটা দুইটায় কোনোদিন গাড়ি চালান না এই রাস্তায়?
না, আমরা চালাইছি না।
চালাইবার প্রয়োজন মনে হয় না যে যাত্রীরা ইমার্জেন্সি যেতে হয়,
এরকম পরিস্থিতি হইলে মনে করেন এটা গ্রাম থেকে মনে করেন ডেলিভারি রুগী বা এরকম কোনো রুগী টুগী হইলে ফোন দেয়, গাড়ি কন্ট্যাক্ট করে নেয়। এমন আমরা সিরিয়াল ধরে এখানে থাকি, একটা বাজে যে যাত্রী হইব এরকম থাকে না,
এরকম কোনো সিস্টেম নেই।
সিস্টেম নাই বলতে যাত্রী থাকে না।
প্রতিদিন টমটম কতটা থাকে এখানে?
গেছে জিগান লাস্টে তেইশ নাম্বার দিয়ে গেছে ন হাজার দুইশো বরাবর।
এখানে প্রতিটা টমটম এখানে মানে
তা আমার জানায় ইব্রাহিম ভাই, আর দুইটা ফ্রন্ট ব্যাটারি দেওয়া যাবে নি আসেনি।
আসে। এখানে মনে করেন গাড়ি আছে তো মেলা, এক দুইশো একশো দেড়শো গাড়ি আছে। একশো দেড়শো গাড়ির ভিতরে মনে করেন যে একই গাড়ি দুইবার তিনবারও আসে, একই গাড়ি দুইবার তিনবার আসে। বিভিন্ন কাউন্টারে মানে বিভিন্ন কাউন্টারও গাড়িগুলো মানে মেলাইল থাকে আর কি, বুঝতে পারছেন বিষয়টা?
বুঝতে পারছি।
মানে এখানে কোনো সময় দেখা গেছে এখন তিরিশটা গাড়ি আছে, আবার এক ঘন্টা পরে গণ্য দেখবেন যেখানে তিরিশটাই আছে।
ও
কারণটা এরকম যে এখানে দশটা গেছে, দশটায় আবার ঢুকছে, এমন এমন।
ও এমন তো মোটামুটি যাত্রীর চাপ আছে, বিভিন্ন রোডে যাওয়া যায় তো তার জন্য চাপ আছে।
হ্যাঁ, যাতে হুম চাপ আছে, প্রচুর চাপ।
এখানে যাত্রীদের জন্য রয়েছে পানির সুব্যবস্থা, পাশাপাশি নামাজ পড়ার জন্য ছোট্ট একটি নামাজ ঘর। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বুল্লাবাসী আপনাদের জন্য এই ভিডিওটি ডেলিগেট করা। আর বুল্লা টমটম স্টেশন থেকে যারা এখান থেকে নিয়মিত যাতায়াত করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।